শুভ জন্মদিন সাকিব আল হাসান। বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র সাকিব আল হাসান, তিনি আরও একটি বসন্ত পার করলেন। জন্মদিনের এই শুভক্ষণে বাংলাদেশের কোটি কোটি ভক্তরা তাকে শুভেচ্ছা ও ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। ব্যাটে বলে সমান প্রদর্শন এই অলরাউন্ডার দেশের জন্য অনেকবার গৌরব বয়ে এনেছেন। তরুণদের জন্য হয়ে উঠেছেন এক অনুকরণীয় আদর্শ। সাকিব আল হাসান শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশ ক্রিকেটের শ্রেষ্ঠ একটা অধ্যায়। তার অসাধারণ পারফরমেন্স, নেতৃত্ব গুণ এবং লড়াকু মন মানসিকতা বাংলাদেশের কোটি ভক্তের মনে অনুপ্রেরণা জাগায়। বিশ্বের এক নম্বর অলরাউন্ডার হয়ে উঠেছেন বহুবার। তিনি বিশ্ব দরবারে বাংলাদেশকে পৌঁছে দিয়েছেন অনেক দূর। কিন্তু সম্প্রতি সময় সাকিব আল হাসান অনলাইনে বেট আইডি, যেটা নিষিদ্ধ সাইট, সেটা সম্পর্কে তিনি প্রচার প্রচারণা চালাচ্ছেন। তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে বেট আইডির সরাসরি বিজ্ঞাপন দিয়েছেন, যেটা মোটেও তার সাথে যায় না। তরুণরা যে সাকিব আল হাসানকে দেখে বড় হয়েছে, যাকে অনুপ্রেরণা করে, তিনি এভাবে বেট আইডির মাধ্যমে তরুণ সমাজকে নষ্ট করবেন, এটা কিন্তু কখনোই কাম্য নয়। এটা অবৈধ সাইট এবং এটা দেশের যুব সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায় এবং এটা খেলে অনেক পরিবার ধ্বংস হয়েছে এবং এমনকি মৃত্যুবরণও করছে। তো এটা থেকে অবশ্যই আপনি বেরিয়ে আসবেন এবং যুব সমাজকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনারও, এবং আপনার মাধ্যমে যুব সমাজ সঠিক পথে আসার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ আপনাকে অনেকেই আইডল মনে করেন। তো আপনি যেটা করবেন সেটাই কিন্তু অনুকরণীয়। আপনি কিছু টাকার লোভে আপনি বেট আইডির প্রমোশন করবেন, এটা কিন্তু ঠিক নয়। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে বাংলাদেশের কোটি ভক্ত এখনো আপনাকে জাতীয় দলে দেখতে চায়। তো অবশ্যই সবার কামনা যে আপনি আবারও বাংলাদেশ জাতীয় টিমে ফিরবেন এবং এই সমস্ত প্রমোশন থেকে বেরোয় এসে সুন্দর সুন্দর প্রমোশন করবেন এবং বাংলাদেশকে এবং বাংলাদেশ দলকে আরও বিশ্বের দরবারে আরও উঁচুতে পৌঁছে দিবেন। ধন্যবাদ।